মাননীয় প্রধানমন্ত্রীর যখনই কোনো নির্দেশনা আসবে সময় মতো ঠিকই দেখবেন এই বাংলাদেশের জনগণ জননেত্রী শেখ হাসিনার নির্দেশে তারা কাজ করবে। আর এবং সে নিয়ে অনেকে অনেক ব্যাখ্যা দিয়েছেন। এই বিপ্লবটা কিন্তু ওই বিএনপি আলারা বলছে, তাদের আমাদের ইমরান ইনাম ভাই বললেন লেবার পার্টি, ওনারাই নেতৃত্বে দিয়েছে। আমরা জানি কার নেতৃত্বে কি হয়েছে ঘটনা। নির্বাচন ছত্রিশ দিনের যে ছাত্রদের আন্দোলন, সেটা ছিল কোটা আন্দোলন। সে কোটাকে কেন্দ্র করে সে কোটা আন্দোলনের সমস্ত কিছু যখন শেষ হয়ে যাচ্ছে, মেনে নেওয়া হয়েছিল, ঠিক সেই মুহূর্তে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে দেশে যে অরাজকতা সৃষ্টি করা হয়েছে, এর জন্য যে হাজার হাজার লোকের মৃত্যুবরণ করেছে, এর জন্য দায়ী যারা তাদের খুঁজে খুঁজে বের করা হবে সময় মতো। এবং সে দায়িত্ব আমি এই অন্তর্বর্তীকালীন অবৈধ সরকারের কাছে আমার সে দায়িত্ব না, তার কাছে আমরা দেবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাঁচই আগস্টের গণহত্যায় যে বিপ্লব কেন্দ্র করেছে, যে ছাত্র জনতা, গণ অভ্যুত্থান, সাধারণ মানুষ, শিক্ষার্থী এবং সকল স্তরের মানুষ, তাদেরকে খুঁজে খুঁজে বের করে এনে বিচারের আওতায় আনা হবে এবং সেটা খুবই গুরুত্ব দিয়ে, খুবই হিম্মত নিয়ে, খুবই সাহস নিয়ে কথা বলেন আওয়ামী নেতা ডক্টর সিদ্দিকুর রহমান। তিনি যুক্তরাষ্ট্র প্রবাসী এবং তিনি এই কথাগুলো বলেছেন খুব সাহসিকতার একটা ভূমিকা নিয়ে। তিনি যে আশ্বাস পাচ্ছেন, তারা যে ইন্ধন পাচ্ছেন, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ার থেকে যে ই পাচ্ছে, যেটা সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি তারা এই ইন্ধনটুকু পাচ্ছে, এই সাহসিকতা যোগান দিচ্ছে তাদের যুক্তরাষ্ট্র এবং ইন্ডিয়া। আপনাদের সামনে যেটা বলতে চাচ্ছি, আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আমি আপনাদের সামনে আলাপ করতে যাচ্ছি, আলোচনা করতে যাচ্ছি। আপনি একটি জিনিস বুঝবেন, পূর্বে যতগুলো স্বৈরাচার, ফ্যাসিস্ট, ফ্যাসিজম পদত্যাগ করেছেন, কেউ কিন্তু এ ধরনের পদত্যাগপত্র জমা দিয়ে মানে তারা ক্ষমতা হস্তান্তর করেছেন এরকম কিন্তু সুযোগ পায়নি। আপনি যদি দেখেন আটশো পঞ্চাশ বছর আগের সেই রাজা রাজলক্ষণ সেনের হিসাবটা করেন, তাহলে সেখানে কিন্তু তিনি পদত্যাগ তো দূরে যাক, তিনি পায়ের জুতা নেওয়া পর্যন্ত সময় পায়নি। হাসিনা তো পদত্যাগপত্র জমা দেওয়া বা স্বাক্ষর করার সময় পেয়েছিল। একটি গণ অভ্যুত্থানের পরে, একটি অভ্যুত্থানের পরে, একটি বিপ্লবের পরে যখন কোনো সরকার পদত্যাগ করে বা সেটা করলো কিনা, এটা কিন্তু মেজরিটি না, এটা কিন্তু গুরুত্ব না, এটা কিন্তু আসলে আইন বৈধ না। সে পদত্যাগ করলো কি না করলো, সে তো ছিল অবৈধ ক্ষমতায়। আঠারো এবং চোদ্দ নির্বাচনে তিনি তো সম্পূর্ণ অবৈধ এবং তার বিন্দুমাত্র ক্ষমতার লোভ ছাড়া বিন্দুমাত্র কোনো সিস্টেম ছিল না। তার যত মানুষ মরে মরুক, যত হত্যা হয় হোক, যত কিছু লাশ পড়ে পড়ুক, এটা কোনো বিষয় না, তাকে ক্ষমতায় থাকতে হবে। সুতরাং সে অবৈধ প্রধানমন্ত্রী, তাকে হস্তান্তর করলো কি না করলো একটি বিপ্লবের পরে, এটা যৌক্তিক বা অসঙ্গত, এটা তো আসলে কোনো যুক্তিতেই পড়ে না। তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, সে পালিয়ে গেছে, সে তো বাংলাদেশে থাকলে সে তো মৃত হয়ে যেত, সে তো নিঃস্ব হয়ে যেত, তার তো ধূলিসাৎ হয়ে যেত, তার তো কোনো অস্তিত্বই থাকতো না। যদি গণভবনেই ওকে পাওয়া যেত তাহলে তাকে তো অস্তিত্ব পাওয়া যেত না, তার অস্তিত্বহীন হতো, তখন পদত্যাগ কে করতো? সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে যেটা বোঝাতে চেয়েছি যে এই আওয়ামী নেতা, এই ফ্যাসিজমের নেতা, এখন এই দোসররা, খুনি দোসররা কেন এভাবে হুঙ্কার দিয়ে কথা বলেন, আর এদেরকে নিয়ে কেন টকশো করেন? ফেস the people বা সাইফুর সাগর বলেন আর যে বলেন না কেন, এদেরকে নিয়ে এখনো টকশো কেন করে? এদের এখন মাথা খারাপ, এরা উল্টাপাল্টা করেছে, যারা খুন করে তাদের মাথা থাকে গরম, তাদের মেন্টালিটি মানে প্রেশার থাকে ভিন্ন, তারা পাগলে রূপান্তরিত হয়, তারা একটু সম্পূর্ণভাবে একটি মাতালে রূপান্তরিত হয়, তারা মদ খায়, তারা বিভিন্নভাবে নেশাগ্রস্ত হয়ে থাকে, তারা এক এক সময় এক এক কথা বলবে। দেখেন শেখ হাসিনা চলে যাওয়া, পালিয়ে যাওয়ার বেশ কিছুদিন পরে মানে তাৎক্ষণিকভাবে আমরা দেখতে পেয়েছি যে জয়, যে মদ খাগো জয়, সে সবসময় কিন্তু আজকে একরকম বলেছে, এক ঘন্টা পরে আরেক রকম বলেছে, তিন ঘন্টা পরে আরেক রকম বলেছে, দুই দিন পরে ভিন্ন রকম বলেছে, এভাবে কথা বলেছে। সুতরাং মদ খেয়ে, গাঁজা খেয়ে মাতলামি করে যে কথাগুলো বলা হয় সেটার কোনো গ্রহণযোগ্যতা পায় না। দৃষ্টিগোচরে আমরা যদি শরীয়তের ভিত্তিতেও দেখি যে কোনো মাতাল, নেশাগ্রস্ত, মাতাল অবস্থায় কোনো ব্যক্তি যদি শরীয়তের বরখেলাপ করে সেটা কোনো সমস্যা হয় না অনেক সময় প্রযোজ্য ক্ষেত্রে। সেই একই তুলনায় যদি আপনি করতে পারেন, একই ঘটনায় যদি আপনি ধরতে পারেন প্রবাহমান এই জগতে, সেটা একই বিষয়। একটি প্রধানমন্ত্রী সে ফ্যাসিজম, সে চলে গেছে, সে পদত্যাগপত্র জমা দিল কি না দিল এটা দেখার বিষয় তো না। তার এখন অন্তর্বর্তীকালীন, আবার আবার তিনি বলছে অন্তর্বর্তীকালীন সরকার অবৈধ সরকার, এটা কোনো বৈধতা না, এটা জোর করে নিয়েছেন। বারবার করে একটি কথা বলছেন যে যারাই বিপ্লব করেছে, বিপ্লবের অন্তর্ভুক্ত হয়েছেন, বিপ্লবের সাথে সংগঠিত ছিলেন, তাদেরকে খুঁজে খুঁজে বের করে তালিকা করে তাদেরকে হত্যা করা হবে, তাদেরকে বিচার করা হবে, তাদের বিচারিক আওতায় আনা হবে। শেখ হাসিনার বাহিনীগুলো কিন্তু এমনই হয়। আমরা পূর্বেও দেখেছি যে বেনজির, এই আব্দুল্লাহ মামুন চৌধুরী, এই আপনার হাউন আঙ্কেল, আব্দুল্লাহ মানে আসাদুজ্জামান, এভাবে যারা শহীদুল হক যারা ছিলেন এই যে পদবিতে প্রশাসনিকভাবে, তারা কিন্তু এভাবে বলছে যে জামাত বিএনপিকে খুঁজে বের করে, খুঁজে খুঁজে বের করে কোথায় আছে, খুঁজে খুঁজে বের করে তাদেরকে বিচারিক আওতায় আনা হবে, তাদেরকে খুঁজে বের করে তাদেরকে দণ্ডপ্রাপ্ত করা হবে, তাদেরকে বিচার করা হবে, তাদেরকে হত্যা করা হবে, তাদেরকে জেলে পাঠানো হবে, তাদের নামে মামলা দেওয়া হবে। আওয়ামী বাহিনীর কাজটা হচ্ছে এই। বর্তমান যে বাহিনী, বর্তমান যে অন্তর্বর্তী বা ইন্টারিম সরকার যেটা আছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী কিছু লোক গ্রেপ্তার হয়েছেন, কিন্তু তারা রাজ হালতে আছেন, তাদেরকে কোনো চাপ তাপ শোক তাপ আসতেছে না। এটা আসলে কোন ধরনের? আওয়ামী পন্থী যখন পুলিশ ছিলেন, জামাত এবং বিএনপির লোককে ধরে বা হেফাজতের লোককে ধরে যারা যে নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন, পৈশাচিকতা দেখিয়েছেন, সেটা ইতিহাসের বিরল সাক্ষী। কিন্তু এখন তাদেরকে রাজবন্দী বলে একটা সেবা দেওয়া হচ্ছে, তাদেরকে এসি রুমে রাখা হচ্ছে। এই ধরনের কোন ধরনের আচরণ? আপনাদের সামনে আজকের বিষয়বস্তু হচ্ছে, আজকের ভিডিওটি দেখুন, তিনি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলোর বিস্তারিত দেখেন যে এত সাহস, এত হিম্মত কোথায় পায় এই দুঃশাসক, দুর্বৃত্তায়নের সরকার, খুনি সরকার, হাসিনা সরকারের এই ডক্টর সিদ্দিকুর রহমান ওরফে ফ্যাসিজম।
এর জন্য দায়ী যারা তাদের খুঁজে খুঁজে বের করা হবে। সে কোটাকে কেন্দ্র করে সে কোটা আন্দোলনের সমস্ত কিছু যখন শেষ হয়ে যাচ্ছে, মেনে নেওয়া হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে দেশে যে অরাজকতা সৃষ্টি করেছে, এর জন্য যে হাজার হাজার লোকের মৃত্যুবরণ করেছে, এর জন্য দায়ী যারা তাদের খুঁজে খুঁজে বের করা হবে। বাংলাদেশের যে সংবিধানটি বাহাত্তর সনে লেখা হয়েছে এবং যে সংবিধান অনুযায়ী পাঁচই আগস্ট পর্যন্ত দেশটা পরিচালিত হয়েছে, সেই সংবিধানকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে যে একটি আমি বলি দখলদার অবৈধ একটা সরকার হ্যান্ডপিক কতগুলো ব্যক্তিকে নিয়ে, বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে যে সরকার করেছেন, এটা কোনো কোনো বৈধ সরকার নয়। এবং যেটা মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন উনি পদত্যাগ করেন নাই, এখন আপনি আজকে এখানে দেখাতে চাচ্ছেন যে একটা চিঠি, এই যুগে এই ধরনের চিঠি হাজার হাজার বানানো যেতে পারে। যদি উনি পদত্যাগই করে থাকেন ওই দিনই তো ওটা প্রথমেই তো যারা এটা করেছেন জোরপূর্বক যারা দেশ থেকে তাকে বের করে দিয়েছেন, তাদের তো ওই দিনই তার সিগনেচার, ওটা কিন্তু স্ট্যাম্প সিগনেচার হবে না, অরিজিনাল সিগনেচার হতে হবে। যে অরিজিনাল উনি নিজের সিগনেচার যেটা বের করেছে আওয়ামী লীগের প্যাড দিয়ে বা হোয়াটএভার it is, এটা আমাদের দেশে এটা করা খুব কঠিন নয়। আপনার এই অনুষ্ঠান শুরু হওয়ার আগে এক ভদ্র একজন বলতেছিলেন বাংলাদেশে এক কাউকে যে তোমরা যদি ইয়া চাও, পলিটিক্যাল অ্যাসাইলাম চাও, আওয়ামী লীগের নেতাদের মাথা কেটে ছবি, তোমার সাথে ছবি আছে নিয়ে পাঠাও, আমাদের এখানে আছেন, আমি নাম বলতে চাই না, আমি এটা রেকর্ড করেছি, যদি আমার রেকর্ড করা উচিত ছিল না, আমি রেকর্ড করেছি যে এই হলো আমাদের, হ্যাঁ এটাই
এই পত্রটি বেরিয়েছে এবং
এটাই সেই পত্রটি, এটা stamp signature, it's not the signature, some it's very important event, it's very important time. কেউ পদত্যাগ করলে তার সিগনেচার এরকম।
এটা এটা সত্য মিথ্যা নিয়ে প্রশ্ন আপনারা উঠাতেই পারেন, কারণ এমন কোনো কিছু না এটা এটাকে যে শতভাগ বলবে যে এই হলো প্রমাণ। কিন্তু তবুও আমি বাংলাদেশের দায়িত্বশীল অনেকগুলি একদম প্রধান সারির পত্রিকাতে কিন্তু এই বিষয়টি এসেছে। হ্যাঁ, সে যে মহামান্য রাষ্ট্রপতি
এখন প্রধান শোনেন, বাংলাদেশের প্রধান সারি পত্রিকা বা কোন পত্রিকা,
এবং আমি আমি যদি একটু ডক্টর সিদ্দিকুর রহমান আপনাকে যদি একটু বলি যে ভাষাটা লেখাগুলির সাথে আপনি কি একমত কিনা বা লেখাগুলির সাথে আপনি কি দ্বিমত পোষণ করবেন কিনা, যে তিনি যে বিষয়গুলি লিখেছেন, আমি গভীর দুঃখের সঙ্গে জানাতে চাই, মহামান্য রাষ্ট্রপতির কাছে বলেছেন, সাম্প্রতিক বিক্ষোভ ও সংঘর্ষের প্রেক্ষিতে যেখানে তিনশো জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে এবং আর কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পদত্যাগ করছি। এই ঘটনাগুলো আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি এবং এই দেশের জনগণের নিরাপত্তা কল্যাণের প্রতি আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে। গত পনেরো বছর ধরে আমি আপনাদের সেবা করে সুযোগ পেয়েছি, যা আমার জীবনের সবচেয়ে বড় সম্মান। তবে সাম্প্রতিক ঘটনাগুলি প্রমাণ করেছে যে এই মুহূর্তে দেশকে এগিয়ে নিতে অন্য নেতৃত্বের প্রয়োজন। আমি আশা করি আমার পদত্যাগ বাংলাদেশের জন্য জন্য প্রতিষ্ঠিত হবে। জি বলুন।
context of that letter is not at all, is not at all convincing to me. ওই মুহূর্তে এইরকম ভাষায় এইরকম গুছানো শব্দ আসে না, আসতে পারে না একজন স্বাভাবিক মানুষের। সেদিক থেকে আমি বলবো it was a concocted, it was a deliberately drafted একটা, যেটা বর্তমান যুগে করাটা খুবই স্বাভাবিক এবং এটা সিম্পল গত বর্তমান টেকনোলজিতে। আমি যে আমাকে কথা বলতে দেন, আমি কথা শেষ করার আগে যদি আপনি এটা দেন তাহলে আপনি ডিরেল হয়ে যান। আমার কথাটা হলো, উনি আপনি যে কথা শুরু করছেন বারবার, সেটাকে আমি আমার তরফ থেকে আমার যা বক্তব্য সেটা বলছি যে অনির্বাচিত এবং যেটা ওই আমি ছাত্রদের কথা, আমি সে যে সমস্ত কথা বলেছে আমি তার কথা কোনো কাউন্টার করতে যাব না। তার যে লেভেল অফ থিঙ্কিং, তার যে লেভেল অফ ওয়ার্ড উনি সে ইউজ করেছে, এরশাদ সাহেবকে এরশাদ বলেছে, মানে তার ভাষা, আমি তার সাথে সে কি বললো ওটা আমি অ্যাট অল কাউন্ট করি না। সে কি ভবিষ্যৎবাণী করলো বাংলাদেশের মধ্যে সে নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। তবে ডক্টর ইউনূস সাহেব উনি কিন্তু বলেছেন যে আমি ওই বিপ্লব টিপ্লব আমি বুঝি না, আমি একটা রাজনীতি কোনোদিন দেশ পরিচালনা করা আমার ক্ষমতাও নেই, আমি করতেও চাইনি। আমাকে ছাত্ররা নিয়োগ দিয়েছে, ছাত্ররা যদি আমাকে রাখে আমি থাকবো, ছাত্ররা যদি না, তার সাথে কিন্তু জনগণের হয়তো রাজনীতিবিদ ইরান, ইরান ভাই কিন্তু সুন্দর বলেছে, আমার বলার দরকার নাই কি উদ্দেশ্য করা হয়েছিল এবং দেড় মাসে তাদের কি সাফল্য আমার বলা কোনো অধিকার, আমার বলা কোনো প্রয়োজন নাই। যেটা আমি বলবো, যেটা আমাকে আমাকে বলতে বলা হয়েছে, সেটা হলো বাংলাদেশের সংবিধান অনুযায়ী, যেহেতু ওই সংবিধানে লঙ্ঘন করে শপথ গ্রহণ করা হয়েছে, ওই সংবিধানকে লঙ্ঘন করে রাষ্ট্রপতির শপথ বাক্য পাঠ করা হয়েছে, এটা প্রত্যেকটাই লঙ্ঘন করা হয়েছে সংবিধানকে। আমি আজকে এগ্রি করতাম যে যখন কোনো বিপ্লব হয় তখন কোনো আর সংবিধান থাকে না, নতুন বিপ্লবে বিপ্লবী সরকার গঠন হয়, সেনাবাহিনী নিলে তারা সংবিধানকে সাসপেন্ড করে তারা কি বলে নির্দেশনা দিয়ে বিভিন্ন আইন প্রণয়ন করে দেশ পরিচালনা করে। এবার কোনো একটা দিক থেকে বর্তমান যে অবৈধ একটা অন্তর্বর্তীকালীন সরকার, যেটা সংবিধানে কোনো উল্লেখ নাই, সবকিছু মিলিয়ে বাংলাদেশ আল্লাহর রহমতে চলছে। এখানে বর্তমানে সেই সাতই জানুয়ারি নির্বাচনে যে নির্বাচিত প্রধানমন্ত্রী, তাকে জোরপূর্বক জোরপূর্বক আবার বলি জোরপূর্বক দেশ থেকে বের করে দেওয়া হয়েছে এবং মিথ্যা কথা বলে দিয়ে আপনি যে সংখ্যাটা বললেন ওই সময় কোনো সংখ্যায় কারো পক্ষে দেওয়া সম্ভব নয়। এখন আমার কাছে যে তথ্য আছে এ পর্যন্ত প্রায় দশ হাজারের মতো নাকি আওয়ামী লীগ নেতা কর্মীদের হত্যা করা হয়েছে। আমার কাছে কোনো হার্ড এভিডেন্স নাই। এই যে কথাবার্তাগুলো, সেই অবস্থায় আজকে দেশের যে পরিস্থিতি এবং পুলিশকে, যে পুলিশ মানে সরকারি পক্ষে বলেন বেসরকারি পক্ষে বলেন, সাংবাদিকরা বলেন, মিডিয়াতে বলেন, সত্তর থেকে আশি জন পুলিশকে হত্যা করা হয়েছে। এই হত্যা গল্পগুলো কে করেছে, কে করতে পারে? সেভেন পয়েন্ট সিক্স টু সেন্টিমিটার যে ব্যারেল এটা কারা ব্যবহার করতে পারে? There are so many unknowns are there. এবং এটা কোনোভাবেই গণ যেটা বলা হয় জেনোসাইড হয়েছে, গণহত্যা হয়েছে, এই গণহত্যার যে ডেফিনেশন, সেই ডেফিনেশন আমাদের বিবেচনা করতে দেখতে হবে। যে ঘটনাটি ঘটিয়েছে পাঁচ তারিখ আগে এবং পাঁচ তারিখে পরে, পাঁচ তারিখ আগে যা হয়েছে সেটাও যেরকম, সেটা আপনারা আমরা সবাই আমার সরকারের সময় হয়েছে, আমাদের কাছে সেই স্ট্যাটিস্টিক আছে, আমরা সেটা বিচার করার জন্য আমাদের সরকার তখন কমিশন গঠন করেছে। পাঁচ তারিখে পরে যে অসহনীয় দেশের পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বঙ্গবন্ধুর বাড়িকে মাটিতে ভূটন দণ্ডিত করা হয়েছে, আমাদের সবার সামনে গণভবনে যেভাবে লুটতরাজ করা হয়েছে, এটা একটা দেশে ভদ্র সমাজে বিশ্বে এটা নজিরবিহীন ঘটনা ঘটেছে। তারপরেও বাংলাদেশে জনগণকে আপনার আমরা সবচেয়ে বেশি আমি ধন্যবাদ জানাবো যে মানব বাংলাদেশের জনগণ এখনো, আমার বিশ্বাস মাননীয় প্রধানমন্ত্রীর যখনই কোনো নির্দেশনা আসবে সময় মতো ঠিকই দেখবেন এই বাংলাদেশের জনগণ জননেত্রী শেখ হাসিনার নির্দেশে তারা কাজ করবে। আর এবং সে নিয়ে অনেকে অনেক ব্যাখ্যা দিয়েছেন। এই বিপ্লবটা কিন্তু বিএনপি আলারা বলছে, তাদের আমাদের ইমরান ইমরান ভাই বললেন লেবার পার্টি, ওনারাই নেতৃত্ব দিয়েছে। আমরা জানি কার নেতৃত্বে কি হয়েছে ঘটনা। নির্বাচন ছত্রিশ দিনের যে ছাত্রদের আন্দোলন, সেটা ছিল কোটা আন্দোলন। সে কোটাকে কেন্দ্র করে সে কোটা আন্দোলনের সমস্ত কিছু যখন শেষ হয়ে যাচ্ছে, মেনে নেওয়া হয়েছিল, ঠিক সেই মুহূর্তে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে দেশে যে অরাজকতা সৃষ্টি করা হয়েছে, এর জন্য যে হাজার হাজার লোকের মৃত্যুবরণ করেছে, এর জন্য দায়ী যারা তাদের খুঁজে খুঁজে বের করা হবে সময় মতো। এবং সে দায়িত্ব আমি এই অন্তর্বর্তীকালীন অবৈধ সরকারের কাছে আমার সে দায়িত্ব না, তার কাছে আমরা দেবে না। একদিন আজকে আমি অন রেকর্ড বলে যাচ্ছি, যুক্তরাষ্ট্র বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে স্বাধীন হয়েছে, যে বাংলাদেশ ওখানে ইউনাইটেড বলেছেন যে ভারতে গেলে নাকি সব দুষ্কৃতীরা যায়, সব খারাপ লোকেরা যায়, না। একাত্তরের ইতিহাস আপনার তো ভুলে গেছে, আমি জানি না আপনি আপনার কোন কত বয়স আপনার এখন। একাত্তরে কিন্তু এক কোটির বেশি লোক বাংলাদেশ ভারতে আমরা আশ্রয় নিয়েছিলাম এবং তাদের সহযোগিতায় আমরা নয় মাসের মাথায় বাংলাদেশকে আমরা স্বাধীন করেছি মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে। আজকের যে অবৈধ আমাদের প্রধান উপদেষ্টা একটি বারো সে একাত্তরে যারা শহীদ হয়েছেন, একাত্তরে যে জাতির পিতা বঙ্গবন্ধুর নাম পর্যন্ত উচ্চারণ করা, ওনার স্বাধীনতা পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট স্বাধীনতা আমার না, আমি পাঁচই আগস্টের স্বাধীনতা সেই বাংলাদেশে আমি কথা বলছি না, আমি কথা বলছি একাত্তরে, একাত্তরের স্বাধীনতা প্রাপ্ত বাংলাদেশ জননেত্রী বা বঙ্গবন্ধুর নেতৃত্বে যে স্বাধীনতা, যে স্বাধীনতা আমরা পেয়েছি, যে লাল পতাকা আমরা পেয়েছি, সেই স্বাধীনতার কথা আমি বলছি। এবং সেই স্বাধীনতা এবং সেই সংবিধানের আলোকে যে সরকার গঠিত হয়েছে সেই সরকারের কথা আমি বলছি এবং সেই সরকারের পক্ষ হয়ে বলছি। এবং যে বিভিন্ন মিডিয়াতে যে সমস্ত কথা আসছে, যে নেত্রী কথা বলছে, মাননীয় প্রধানমন্ত্রী উনি একজন জন কর্মী বান্ধব নেত্রী, উনি যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন একদিন ছিল বাংলাদেশ সাধারণ মানুষের জন্য উনি তাদের প্রশ্নের উত্তর দিতেন। যারা ফোন করতে সে একটা ফোন পাবলিক ফোন ছিল, সেই হলো মাননীয় বঙ্গবন্ধু জননেত্রী শেখ হাসিনা। উনি যেখানে থাক না কেন উনি দেশের বাইরে রয়েছেন, বিশেষ কারণে রয়েছেন, কি কারণে রয়েছেন সে ব্যাখ্যা আমার দেওয়ার প্রয়োজন আপনারা সবাই জানেন। সময় মতো ঠিকই আমরা বাংলাদেশে ফিরে বাংলাদেশের জনগণকে নিয়ে যারা এই ঘটনা ঘটিয়েছে, ছাত্রদের ছাত্র সেই কথা জানেন, ছাত্রদের সেই কোটা আন্দোলনকে তাল তলোয়ার হিসেবে ব্যবহার করে তার একদিন বিচার বাংলাদেশের মাটিতে হবে এবং বাংলাদেশের।
সেই সময়টা কবে নাগাদ হতে পারে বলে আপনি?